আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি শুধু নবম শ্রেণির শিক্ষার্থীদের জন্য শিল্প সংস্কৃতির অভিজ্ঞতা এক জানার মাঝে অজানাকে করেছি সন্ধান। এই অভিজ্ঞতার কাজ 9.1.2 নিয়ে 3 নিয়ে আজকে আলোচনা করব। 9.1.3-এ বলা হয়েছে নাচ, গান, ছড়া বা কবিতা যে কোনো একটি তুমি করতে পারো। তো তোমার যদি নাচ ভালো লাগে তাহলে নাচ, অথবা তোমার গান ভালো লাগে গান করতে পারো, ছবি আঁকতে পারো, ছড়া বলতে পারো, অথবা কোনো শিক্ষণীয় ছোটো গল্প বলতে পারো। তো আমরা এখানে একটি ছোটো গল্প দেখাচ্ছি। তোমার যোগ্যতায় তুমি ক্লাসে বড় হও, এটা তোমার যোগ্যতায় বড় হওয়া। শিক্ষক একদিন ক্লাসে ঢুকে ব্ল্যাকবোর্ডের উপর লম্বা একটা দাগ লাগালেন। এবার সবার উদ্দেশ্যে জানতে চাইলেন, আচ্ছা তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে দাগটিকে ছোট করতে পারবে? কিন্তু সত্ত্বেও আছে, তোমরা একে মুছতে পারবে না, না মুছে ছোট করতে পারবে। তারপর ছাত্ররা অবাক হয়ে বলল, মোছা ছাড়া দাগটিকে ছোট করার পদ্ধতি কোন পদ্ধতি মাসে? এবার শিক্ষক দাগটি নিচে আরেকটি দাগ টানেন, যা আরেকটির চেয়ে দাগটির চেয়ে একটু বড়। ব্যাস, আগের দাগটি মোছা ছাড়াই ছোট হয়ে গেল। শিক্ষক বুঝাতে পারলেন, কাউকে ছোট করাতে বা হারাতে হলে তাকে পারা যায়। নিজে বড় করো, নিজেকে বড় করো, গড়ে তোলো, তাহলেই অন্যের সমালোচনা দুর্নাম থেকে ছোট করতে পারবে। তুমি বড় হলে এমনিতেই সে ছোট হয়ে যাবে। ধন্যবাদ। এভাবেই শেষ হলো আমাদের প্রথম অভিজ্ঞতার কাজ। তো আমরা পরের ভিডিও থেকে আমরা দ্বিতীয় অভিজ্ঞতার কাজ নিয়ে আলোচনা করব।